তো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো guys, আজকে আমরা সার্ভাইভ করতে চলেছি এই ছোট্ট আইল্যান্ডে। এখানে দূর দূর তক মানে অনেক দূরই থেকে কেউ নাই। তো এখানে আমাদেরকে সার্ভাইভ করতে হবে আর আমাদের আইল্যান্ডটাকে অনেক বড় আইল্যান্ড বানাতে হবে আর টাকা কামাতে হবে, ঠিক আছে? তো এখানে আমরা সবার প্রথমে এই ফ্রিটা বিল্ড করে নিই। এই যেগুলো ফ্রি আছে সেগুলো আমরা এখানে বিল্ড করে নিই, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমরা অনেক বড় আইল্যান্ড বানাচ্ছি এটাকে, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ এই ফ্রিটা আমরা বিল্ড করে নিই, যেগুলো ফ্রি আছে সেগুলো বিল্ড করে নিই। আর এখানে আমরা টাকা বানানোর মেশিনটাও বিল্ড করে নিই। সবার আগে গিয়ে আমরা টাকা নিয়ে আসি, ঠিক আছে? আর দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে, এখানে আমাদের ক্যাশ রেডি হচ্ছে। তো এখান থেকে আমরা টাকা কালেক্ট করে নিই, ঠিক আছে? তো আমরা আবার যাই, চাই না কেন কি হচ্ছে আমার মোবাইল জুম জুম আউট হয়ে যাচ্ছে, ঠিক আছে? আরে ভাই এই জুম জুম আউট কি কেন হচ্ছে, ঠিক আছে? তো আমরা এগুলো কিনে নিই, আমাদের কাছে টাকা আছে, ঠিক আছে? তো আমরা কিনতে পারবো, মানে আমাদের কাছে অনেক টাকা আছে। আমরা রোবলক্স দিয়ে কিনবো না, কারণ রোবলক্স দিয়ে যদি কিনতে যাই তাহলে আমাদের টাকা খরচ করতে হবে বেশি। জানি না কেন আমার ফোনে কি হয়েছে, ঠিক আছে? শুধু জুম জুম আউট হয়ে যায়। তো এখানে আমরা টাকা কালেক্ট করি। এই মেশিনটা টাকা কালেক্ট করার জন্য চলে গেছে। তো দেখতে পাচ্ছ আমাদের কাছে অনেক টাকা চলে এসেছে এখন। তো এখন আমরা এগুলো বিল্ড করে নিই, ঠিক আছে? তো এখানে আমাদের টাকা বাড়বে, টাকা বাড়লে আমাদেরই লাভ, ঠিক আছে? আরে ভাই আমার কাছে এখন টাকা নাই, আমি টাকা কালেক্ট করবো এখান থেকে আর সোজা এসে এখানে বিল্ড করবো, ঠিক আছে? তো এইসব কিছু আমরা বিল্ড করে নিই যেগুলো আমাদের টাকার মধ্যে হবে। এখানে আমরা একটা আমাদের হোটেল বিল্ড করে নিই, ঠিক আছে? আমাদের টাকা কালেক্ট করতে হবে এখান থেকে, আর এগুলো আমাদেরকে বিল্ড করতে হবে আস্তে আস্তে ধীরে ধীরে। আমরা অনেক বড় আইল্যান্ড বানাবো এখানে, ঠিক আছে? আমাদের কাছে টাকা নেই, আবার যেতে হবে, আবার টাকা কালেক্ট করতে হবে, ঠিক আছে? তো আবার আমরা ভিতরে গিয়ে এটাকে আপগ্রেড করব আর অনেক বড় বানাবো এটাকে আমরা অনেক বড় বানাবো। আমরা টাকা কালেক্ট করে আবার আমরা আমাদের টাকা বানানোর মেশিনে আমরা গিয়ে দেখি যে ওখানে কোনো কিছু আপগ্রেড করা লাগবে না, ওখানে কোনো কিছু আপগ্রেড করা লাগবে না আমাদের। তো আমরা এখান থেকে শুধু টাকা কালেক্ট করবো আর গিয়ে আপগ্রেড করব।
তো এখানে সবকিছু আমরা আপগ্রেড করে দিই, এই সব কিছু আমরা আপগ্রেড করে দিই এখানে, ঠিক আছে? আপগ্রেড করলে আমাদেরই লাভ, যাতে লোকজন এসে এখানে বসতে পারে। তারপর আমরা এখানে বোর্ডও কিনতে হবে আমাদেরকে, বোর্ড সবকিছু, স্পিড বোর্ড সবকিছু আমাদেরকে এখানে কিনতে হবে, যাতে লোকজন আসার পর এখানে ঘুরতে পারে, ঠিক আছে? তো আমরা এখানে একটা বোর্ড কিনে নিব $0, যেটা আমাদের জন্য ফ্রি, ঠিক আছে? দেখতে পাচ্ছ এসে গেছে আমাদের বোর্ড, কিন্তু এটা আমি চালাবো না এখন, ঠিক আছে? আমরা এখন এটা চালাবো না, ঠিক আছে? সবার আগে আমি আমার এখানে চলে যাই, টাকা কামাবো, তারপর আমরা আরো কিছু বিল যেগুলো আছে সবকিছু আমরা কমপ্লিট করবো, তারপর আমরা টাকা কামাবো। জানি না কেন এখানে দেখাচ্ছে যে আমাদেরকে বোর্ড চালাতে হবে, তো চলো আমরা গিয়ে বোর্ড চালাই, দেখা যাক কেন বলছে যে বোর্ড চালানোর কথা। তো আমরা এখন বোর্ড চালাচ্ছি, আর বোর্ড চালিয়ে আমরা জানি না যে আমরা কোথায় যাচ্ছি, কিন্তু এখানে আমাদের রেস স্টার্ট হচ্ছে। তো আমরা এখানে রেস করে নিই, একদম ইজি ভাই এই রেসটা, ঠিক আছে? একদম ইজি। তো আমি 1 মিনিটেই কমপ্লিট করে দেবো, এটা তো আমার বাঁ হাতের খেল, ঠিক আছে? এটা আমি অনেক তাক দিয়ে কমপ্লিট করে দেবো, এটা আমি বেশি সময় লাগবে না আমার কমপ্লিট করতে এটা, ঠিক আছে? 1 মিনিটেই আমি কমপ্লিট করে দেবো। তো হয়ে গেছে আমাদের বোর্ড চালানো, ঠিক আছে? তো আমরা বোর্ডটা এখানে পার্ক করে দিয়েছি, এখন আমরা চলি, ঠিক আছে? গিয়ে আমাদেরকে টাকা কামাতে হবে, কারণ আমাদের সবকিছু বিল করতে হবে। তো দেখতে পাচ্ছ আমাদের কাছে 10,000 টাকা হয়ে গেছে। আর এখানে একটা ফ্রি বিল আছে, তো সেটা আমরা বিল করে নিয়েছি ফ্রিটা, এটা $800 ডোর। তো এগুলো আমরা সবকিছু বিল করবো এখন। সম্ভবত এটা আমার ঘর হবে, আর আমি সবকিছু জানি না, কারণ আমি এই গেমটা আমি প্রথমবার খেলছি, ঠিক আছে? আগের বার যে ভিডিওটা বানিয়েছিলাম ইউটিউবার লাইফ, ঠিক আছে, সেটা আমি প্রথমবার খেলছিলাম না, সেটা আমি 3-4 বার খেলে নিয়েছি, দুবার খেলেছি, একবার তো নিজে খেলেছি, আরেকবার আমি ভিডিও বানিয়েছি যেটা আমার চ্যানেলে আপলোড করে দিয়েছিলাম, ঠিক আছে? তো এগুলো তো আমরা বিল করে নিয়েছি, আমাদের সম্ভবত হ্যাঁ আরো টাকা লাগবে, আরো টাকা আমরা কালেক্ট করি। তাই না মেশিনটা যে কোথায় উড়ে যায় দেখুন, এই দেখো ওই মেশিনটা অনেক উপরে চলে যায়, গিয়ে টাকা কালেক্ট করে জানি না কোথায় থেকে নিয়ে আসে। তো এখানে আমরা আমাদের রুফটাকে আরো আপগ্রেড করে দিই, কারণ আমাদের ছোটো মোটো এগুলোতে হবে না, ঠিক আছে? কারণ আমাদের অনেক বড় হোটেল, যদি এটা হোটেল হয় তাহলে অনেক বড় করতে হবে, ঠিক আছে? এটা হোটেলই, আমরা একটা আইল্যান্ড বানাচ্ছি ছোট, যেটাতে আমরা হোটেল বানাবো আর টাকা কামাবো।
তো টাকা শেষ, আরো টাকা আনতে হবে আমাদের। 1 মিনিট যায় না ভাই, টাকা সব কিছু শেষ হয়ে যায়, আর দৌড়ে দৌড়ে যেতে হয়। আর এখানে আমরা হেলিকপ্টার ল্যান্ডিং আমরা এখানে করে দিয়েছি, হেলিকপ্টার যাতে ল্যান্ড হতে পারে। তো দেখা যাক আমরা কি হেলিকপ্টার কিনতে পারবো পরে। তো যদি কিনতে পারি তাহলে তো অনেক ভালো হয়। তো আমরা এগুলো গিয়ে আপগ্রেড করে নিই, উইন্ডো লাগিয়ে নিই এখানে, এইসব কিছু আমরা আপগ্রেড করে দিয়েছি। আবার টাকা কালেক্ট করার জন্য যেতে হবে আমাদের, ঠিক আছে? কারণ বেশি টাকা লাগে বা এগুলোতে আপগ্রেড করতে। সবার আগে আমরা দেখবো যে আমার টাকার মেশিনটা আপগ্রেড করতে হলে, ড্রপ 5 আপগ্রেড করতে হলে আমাদেরকে বেশি টাকা লাগবে। তো এখানে সবার আগে আমরা টাকার মেশিনটাকে আপগ্রেড করব, ঠিক আছে? তারপর দেখব। না, টাকার মেশিন আপগ্রেড করতে হলে বেশি টাকা লাগবে। তার আগে আমি আমার হোটেলটাকে আপগ্রেড করে নিই। হোটেলটাকে আপগ্রেড করলে আমি আরো লোকজন আসবে, তো আমি বেশি টাকা কামাতে পারবো, বুঝতে পারছেন? তো টাকা জানি না, একদম আসে আর এক দৌড়ে আসে আরেক দৌড়ে টাকা শেষ হয়ে যায়, আরেক দৌড়ে যেতে হয়। মানে টাকা কামানো মুশকিল আর খরচ করা হলো গিয়ে ইজি, এটা সবাই জানে। তো এখন আমাদেরকে আরো বিল্ড করতে হবে। দেখা যাক আমি কত কত বড় হোটেল বানাতে পারি এখানে, ঠিক আছে? এখানে আমাদের কিচেন লেগে গেছে, ঠিক আছে? দেখা যাক আমরা কত বড় বানাতে পারি এই হোটেলটাকে। আমরা বানাতে পারি, সম্ভবত বানাতে পারবো, তো অনেক তত বেশি বড় বানাতে পারবো না, কিন্তু বানাতে পারবো। আর আপনারা ততক্ষণ কি করেন, লাইক আর সাবস্ক্রাইব করে দেন গাইস, ঠিক আছে? আর আজকে আমার কথাবার্তা যদি মন ভরে না, মানে আমার কথাবার্তা যদি ভালো লাগে না, তো আজকে আমার শরীরটা ভালো নেই সেজন্য এরকম কথাবার্তা বলছি, ঠিক আছে? তো লাইক আর সাবস্ক্রাইব করে দাও গাইস, আর কমেন্ট করে দাও, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ আমরা লাইট লাগিয়ে নিয়েছি, ঠিক আছে? আমরা আরো যাব, আমরা এখান থেকে আরো টাকা নিব আর ওখানে গিয়ে বিল করবো। দেখতে পাচ্ছ ড্রপ 5 আমাদেরকে বিল করতে হবে, তো সেটার জন্য আমাদের আরো টাকা লাগবে। এখন হয়ে যাবে, এখন হয়ে যাবে, আর টাকা লাগবে না এখন, এখন হয়ে যাচ্ছে। হয়ে গেছে, আমরা বিল করে নিয়েছি ড্রপ 5। যে এখন এটাকে বিল করতে হবে যাতে এখানেও আরো টাকা হয় আমাদের, ঠিক আছে? তো সেটার জন্য আমাদেরকে এরকম করে আরো কিছু আনতে হবে, মানে আরো টাকা কামাতে হবে এখানে। আর এখানে দেখতে পাচ্ছ দিন হয়ে গেছে, ঠিক আছে? রাত ছিল, এখন দিন হয়ে গেছে, কিন্তু আমাদের কাছে টাকা নাই বিল করার জন্য, ঠিক আছে? আমাদেরকে টাকা কামাতে হবে বেশি করে। তো দেখা যাক এই হেলিকপ্টার কি এখানে। না আমি কোনো বোট কিনবো না, এক্সিট কোথা থেকে করবো, এখানে ক্লোজ করে দিই।
আমি এখানে এসেছিলাম শুধু বোট কিনতে, সরি হেলিকপ্টার। সো হ্যাঁ, এখানে হেলিকপ্টার আমাদেরকে কিনতে হলে লাগবে 300, হতে গেলে 1 টাকা কম 400 রোবলক্স। তো আমি রোবলক্সে টাকা খরচ করব না, ঠিক আছে? আমরা এরকমই বিল করবো, আমরা কোনো রোবলক্সে টাকা খরচ করবো না, কারণ এটা ভালো না টাকা খরচ করা রোবলক্সে। তো আমরা আরো 2-3 হাজার টাকা কামিয়ে নিই, তারপর যাব। আর আমি শুধু এখানে পা রেখে দিই, যেটা এই ম্যাগনেটের অটো কালেক্ট। সো এখানে আমি আর পা রাখবো না। তো এগুলোকে আমরা বিল করে দিই, এগুলো আর ওগুলো পরে করবো। এখানে 12,000 দিয়ে এটা বিল করে নিই, ঠিক আছে? তো এখানে আমাদের টাকা বেশি করে বাড়বে, ঠিক আছে? আরও বিল করা যাবে যাতে আরও বেশি করে টাকা বাড়ে এখানে, ঠিক আছে? হয়ে গেছে 12,000 আমাদের কাছে। আমরা আমাদের হোটেলটাকে আরও বেশি আপগ্রেড করে নিই, যাতে তারপর লোকজন আসবে। যত বেশি আমরা আপগ্রেড করব, হতে পারে তারপর লোকজন আসবে আর আমাদের হোটেলে ভাড়া করবে, হোটেল রুম লোকজন ভাড়া করবে আর এখানে থাকবে। তো আমরা এখানে আপগ্রেড করে নিই আরো। তার আগে আমাদের টাকা কালেক্ট করতে হবে, কারণ আমাদের কাছে কোনো টাকা নেই, ঠিক আছে? তো আমাদের টাকা কালেক্ট করতে হবে এখানে, ঠিক আছে? তো এখানে উপরে দেখাচ্ছে যে আমাদের আইল্যান্ড এখন 6% আপগ্রেড হয়েছে, ঠিক আছে? এখনো কমপ্লিট হয়নি আমাদের আইল্যান্ড, এখনো 6% হয়েছে। তো আমাদেরকে ফুল আপগ্রেড করতে হবে, 100% করতে হবে আপগ্রেডের আগে, ঠিক আছে? তো এখানে আমরা জিম আপগ্রেড করে নিয়েছি। ভাই আমি কি জিম করতে পারবো? ও ভাই আমি জিম করছি এখানে, দেখতে পারছো? এখানে আমার বডি বাড়ছে, দেখতে পাচ্ছ আমি জিম করছি। তো এখানে আমার জিম করলে চলবে না, আমাকে টাকা কামাতে হবে আর আমার আইল্যান্ডকে আপগ্রেড করতে হবে। তো তাড়াতাড়ি গিয়ে আমি টাকা কালেক্ট করি আর আমার টাকা কামানোর মেশিনটাকে গিয়ে আপগ্রেড করি, ঠিক আছে? তো এখানে আমি আর $25,000 আমি এখানে কামিয়ে নিয়েছি, ঠিক আছে? তো এখন আমি গিয়ে সেগুলো আপগ্রেড করে নিই, ঠিক আছে? এইসব কিছু আমাদেরকে আপগ্রেড করতে হবে, তো আমাদেরকে আরো টাকা কামাতে হবে, ঠিক আছে? তো বেশি করে টাকা কামাবো। সবার আগে আমার এই টাকা মেশিনটাকে বেশি আপগ্রেড করতে হবে, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছ, এখানে আমরা সুইমিং পুল অ্যাড করে দিই। এখানে আমি গোসল করব এরকম করে, আর নিজে গোসল করতে পারবো না। আপনারা দূরেই দেখতে পাচ্ছেন যে একটা শার্ক এখানে রয়েছে, তো সেখানে তো আমি গোসল করতে পারবো না, ঠিক আছে? আর এখানে রাতও হয়ে গেছে, যেন এখানে 1-2 মিনিট হয় তারপর রাত হয়ে যায়, 2 মিনিট হয় না 1 মিনিট হয় তারপর রাত হয়ে যায়। আরে ভাই আমি কোনো কিছু কিনবো না এখানে। তো আমাদের কাছে 32,000 চলে এসেছে। তো এখানে ড্রপ 7 আমরা অ্যাড করে দিই, ঠিক আছে? আমাদেরকে বেশি টাকা কামাতে হবে। এরকম যদি আমরা ড্রপ 7 ড্রপ 8 এরকম করি, তারপর এখানে সম্ভবত সেম আমাদের প্রোডাক্ট বিক্রি হচ্ছে, ফ্রুট এগুলো আমাদের আইল্যান্ড থেকে অনলাইন বিক্রি হচ্ছে আর আমাদের কাছে টাকা আসছে, ঠিক আছে? তো এখানে আমরা আমাদের ফ্লোর অ্যাড করবো এখানে।
ওয়াল অ্যাড করবো এখানে, আর এখানে উইন্ডো এসব কিছু অ্যাড করে দিয়েছি। আরও আমাদের ওয়েট করতে হবে, কিন্তু আমাদের কাছে টাকা নাই, শুধু 4000 টাকা আছে। আর এখন সবকিছুর আস্তে আস্তে দাম বাড়ছে, সেজন্য আমরা সবকিছু ভাই আমার শুধু এই রোবলক্সের অপশনটা কেন খুলে যায়, তো সেজন্য আমরা সবকিছু আপগ্রেড করতে পারছি না, ঠিক আছে। আমাদের আইল্যান্ডটা এবার 7% কমপ্লিট হয়েছে। 9000, 5000, 6000, 8000, 2000, 5000 সব কিছু আপগ্রেড করে দিয়েছি, কিন্তু আরো টাকা লাগে আমাদের, ঠিক আছে। আমাদের কাছে এখনো টাকা কম, আরো টাকা লাগবে। দেখা যাক এখন কত টাকা হয়। এখানে দেখতে পাচ্ছি 40,000। এখানে যখন 50,000 হবে তখন আমি এখান থেকে টাকা উঠাবো। আর তার আগে আপনারা লাইক আর সাবস্ক্রাইব করেন। তো 50,000 হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা 50,000 নিয়ে যাই, আর গিয়ে সবকিছু আপগ্রেড করি। মিডল ওয়াল আমরা বাদে আপগ্রেড করবো, ঠিক আছে। আরে ভাই এই পানি কেন চলে এসেছে এখানে? আরে ভাই মানে অনেক বড় জ্বর এসে গেছে, মানে কি ঢেউ, অনেক বড় ঢেউ চলে এসেছে, তার জন্য এখানে পানি চলে এসেছে। তাহলে এখানে থাকবে কি করে আমরা? আমরা এখানে থাকবো কি করে যদি এত বড় ঢেউ চলে আসে? তাহলে তো আমরা যখন রাতকে ঘুমাবো তারপর ঢেউ এসে আমাদেরকে ডুবিয়ে নিয়ে যাবে, আমাদের ঘর সবকিছু ভেঙে যাবে। এখানে আমরা মিডল ওয়ালেট করে দিয়েছি, আর এখানেও আমরা রুফ আপগ্রেড করে নিই আরো, ঠিক আছে। রুফ আপগ্রেড সবকিছু আমরা আপগ্রেড করবো এখানে। এখানেও আরো আছে রুফ, তো এই রুফটা কি আচ্ছা ছাদ, তো আরো আপগ্রেড করতে হবে, কিন্তু আমাদের কাছে এখন টাকা নাই, শুধু 6000 আছে। এখন সম্ভবত অনেক টাকা হয়ে গেছে, বেশি নেই, দেখা যাক। হ্যাঁ 1 লাখ সম্ভবত হয়ে যাচ্ছে, তো 1 লাখ হোক তারপর আমরা নিব। তার আগে আমরা এখানে গিয়ে দেখে আসি যে আমাদের কি কি হয় এখানে। দেখতে পাচ্ছ এখানে আমরা কেক বিক্রি করছি, আর কি এখানে চিকেন আমরা বিক্রি করছি, ঠিক আছে। আর ওখানে ফল ফ্রুট আমরা বিক্রি করছি, তো এগুলো আমরা বিক্রি করছি, ঠিক আছে, আমাদের আইল্যান্ডে। আর সে অনলাইনে বিক্রি করছি, আর সেটা থেকে আমাদের কাছে টাকা আসছে। দেখাচ্ছে না রোবলক্স এখানে যে আমরা অনলাইনে বিক্রি করছি। দেখতে পাচ্ছি 1,20,000 টাকা আমাদের কাছে চলে এসেছে। এখন আমরা সবকিছু বিল করতে পারবো আরামসে, ঠিক আছে। মানে কি অনেক আস্তে আস্তে আমরা সবকিছু বিল করতে পারবো এখন, কারণ আমাদের কাছে 1 লাখ আছে। কিন্তু আস্তে আস্তে সবকিছুর দাম বেড়ে যাচ্ছে, তো 1 লাখ টাকা তো 1 মিনিটেই খরচ হয়ে যাবে সম্ভবত, 1 মিনিটেই খরচ হয়ে যাবে। দেখতে পারছো 1 লাখ থেকে 1 মিনিটেই খরচ হয়ে যাচ্ছে সবকিছু, দেখতে পারছো 1 লাখ থেকে 1 মিনিট হয় নাই সবকিছু শেষ হয়ে গেছে। আমাদের কাছে আর শুধু $4000 আছে। তো আমরা আবার যাই, আবার গিয়ে টাকা কালেক্ট করি, ঠিক আছে।
1 লাখ হোক, আরো টাকা কালেক্ট করতে হবে। তার আগে আমরা গিয়ে এখানে ড্রপগুলো আপগ্রেড করে নিই আমাদের, ঠিক আছে? এখানে এই ড্রপগুলো আমরা আপগ্রেড করে নিই। তো আমাদের সম্ভবত আরো 2 লাখ টাকা লাগবে এই ড্রপগুলো আপগ্রেড করতে, ঠিক আছে? তো আমরা আরো টাকা কালেক্ট করি। এখানে 30,000 সম্ভবত হয়েছে, আরো আমরা 10,000 নিয়ে নিই, 40,000 হয়ে যাবে। এখানে 12,000 হয়ে গেছে, তো 59 59,000 টাকা এখানে হয়ে গেছে আমাদের কাছে, যেটা 1 মিনিটে চলে যাবে। আরে ভাই, 1 মিনিটে এখান থেকে চলে যাবে ভাই। 69,000 টাকা 1 মিনিটে এখান থেকে চলে যাবে। দেখতে পারছো, আমি বলেছিলাম 1 মিনিটে চলে যাবে। আর আমাদের গড়টা আমাদের কমপ্লিট হতেই চলেছে, ঠিক আছে? তো এখন আমাদের আরো টাকা লাগবে, কারণ আমাদের কাছে টাকা অনেক কম হয়ে গেছে, ঠিক আছে? আমাদেরকে আরো টাকা কালেক্ট করতে হবে। তার আগে আমরা আবারও আইল্যান্ডে যাই। তো এখানে আমরা রুফ আপগ্রেড করি, ঠিক আছে? এই 65,000 এর যেটা, সেটা আমরা আপগ্রেড করি, ঠিক আছে? আরো টাকা লাগবে আমাদের, কিন্তু এই আমরা এক দূরে যাব, টাকা নিয়ে আসি, কারণ আর কিছু টাকা লাগবে আমাদের। হ্যাঁ, তো এখানে আমরা আপগ্রেড, রুফ আপগ্রেড, আমরা এখানে নাম্বার 7 আপগ্রেড করে নিই এখানে, ঠিক আছে? হয়ে গেছে আপগ্রেড। তো এখন আমাদের আস্তে আস্তে বেশি টাকা বাড়বে। তারপর এখানে ড্রপ 9, ড্রপ 7, 10 এরকম করে আরো আপগ্রেড করবো আমরা। রাত হয়ে গেছে। আর আমাদের আইল্যান্ড অনেক সুন্দর লাগছে, কারণ অনেক লাইট আছে চারপাশে আমাদের আইল্যান্ডে, ঠিক আছে? দেখতে পারছো অনেক বেশি টাকা করে বাড়ছে এখন, দেখতে পারছো অনেক তাকদায়, মানে অনেক জলদি এখানে টাকা বেড়ে যাচ্ছে। আমাদের 1 লাখ হয়ে যাবে সম্ভবত। হ্যাঁ, দেখতে পাচ্ছ হয়ে গেছে ভাই 1 লাখ। আমি বলেছিলাম মা 1 মিনিট লাগবে না এখন 1 লাখ হতে, সরি 2 মিনিট লাগবে না এখন 1 লাখ হতে, 1 ঘন্টা তো লাগবে ভাই, 2 মিনিট 5 মিনিট লাগবে সম্ভবত 1 লাখ হতে। তো এখানে আমরা এইগুলো আপগ্রেড করে দিই, ঠিক আছে? এটাও আমরা আপগ্রেড করে দিই। এখানে আরো কিছু লাগছে, সবকিছু আমরা আপগ্রেড করে দিই, ঠিক আছে? এখানে চেয়ার সবকিছু আমরা আপগ্রেড করে দেবো। তো এখানে সবকিছু আমাদের আপগ্রেড করা হয়ে গেছে। আরো আমাদের কাছে 40,000 টাকা আছে, তো এটাও আমরা আপগ্রেড করে নিই, এটাও আমরা আপগ্রেড করে নিয়েছি। তো এখন এখানে আমরা ফিশ অ্যাড করতে হলে আমাদের $9,000 লাগবে, কিন্তু আমার কাছে নাই। আর এখানে ওয়াল অ্যাড করতে হবে, তার জন্য আমাদের $17,000 লাগবে, যেটা আমার কাছে আর টাকা নাই এখন। তো আমাদের কাছে টাকা নাই, তো আমাদেরকে গিয়ে টাকা নিয়ে আসতে হবে। তো দেখতে পাচ্ছ 1,40,000 হয়ে গেছে সম্ভবত। আমি এখানে 2 মিনিট এখানে কাজ করেছি আর 1,40,000 টাকা হয়ে গেছে। তো 9,000 দিয়ে আমরা এখানে ফিশ অ্যাড করব, তারপর এখানে দেওয়াল লাগাবো, উইন্ডো লাগাবো, সব কিছু লাগাবো এখানে, মানে ফুল কমপ্লিট করে দেবো এখানে আমরা, ঠিক আছে?
আর $30,000 আছে, আর নাই টাকা। ও ভাই, টিভি, আগের আমলি টিভি। দেখতে পাচ্ছ এখানে ডলফিন চলে এসেছে দুটো, ঠিক আছে। তো এখন আমরা আরো টাকা লাগবে আমাদের, দেখা যাক এখন কত টাকা হয়েছে, কারণ 30 সেকেন্ড হয়েছে এখান থেকে আমি গিয়েছি, 30 সেকেন্ডের মধ্যে 1 লাখ টাকা হয়ে গেছে এখানে, ঠিক আছে। তো বেশি টাকা বাড়ছে। তো এখানে আমরা এটা পরে আপগ্রেড করব। তো সবার আগে আমরা এগুলো আপগ্রেড করে নিই, ঠিক আছে। যেগুলো আমাদেরকে দেখাচ্ছে এগুলো আমরা আপগ্রেড করে নিই ডিজাইনের জন্য। এখন এটা আপগ্রেড করছি আমরা, ঠিক আছে। তো এখন আমরা এটাকে দোতলা বানাবো, স্টেয়ার আপগ্রেড হয়ে স্টেয়ার আমরা বানিয়ে নিয়েছি। তো আমরা এখন দোতলা চলে যাব, ঠিক আছে। আমাদের ঘর একতলা হবে না, ঠিক আছে, দোতলা হবে, আরো বড় হবে, ঠিক আছে। তো আমাদেরকে আরো টাকা কালেক্ট করতে হবে, কারণ আমাদের কাছে অনেক কম টাকা হয়েছে। আর এ দেখতে পাচ্ছ আমাদের আইল্যান্ড অনেক সুন্দর লাগছে এখন, ঠিক আছে। দেখতেই কিন্তু অনেক সুন্দর লাগছে আমাদের আইল্যান্ড, ঠিক আছে। তো আমাদেরকে আরো টাকা কালেক্ট করতে হবে, ঠিক আছে। তো আরো দেখা যাক এখানে কত টাকা আসছে। এখানে অনেক টাকা চলে এসেছে, কিন্তু আমরা এই টাকা দিয়ে গিয়ে বিল্ড করবো না, আমরা গিয়ে আমাদের রুফগুলো আপগ্রেড করবো, সরি আমাদের ড্রপগুলো গিয়ে আপগ্রেড করবো, ঠিক আছে। তো এখানে কোনো ড্রপ নাই আপগ্রেড করার মতো, কারণ আমাদের কাছে অত টাকা নেই, সেজন্য ড্রপ আপগ্রেড করার মতো অত টাকাও নাই আমাদের কাছে। তো এখন দেখি এখানে কত টাকা হয়েছে, কিন্তু আমরা ড্রপ আগে আপগ্রেড করে নিই আগে আমি, ঠিক আছে। কারণ ড্রপ আপগ্রেড করলে হতে পারে আমাদের বেশি করে টাকা বাড়বে। ভাই আরো আমাদের ড্রপ আপগ্রেড করতে হবে, এখন ড্রপের দাম আরো বেড়ে গেছে। তার চেয়ে ভালো আমি সব কিছু বিল করার পর ড্রপ আপগ্রেড করতাম, কিন্তু সমস্যা নাই, এখন টাকা বেশি করে বাড়বে। এখন আমরা এখানে 2 লাখ টাকা নেওয়ার পর তারপর যাবো আমরা গিয়ে বিল করবো, ঠিক আছে। তার আগে আমরা যাবো না এখান থেকে। দেখতে পারছো 1-2-3 হাজার করে বাড়ছে এখানে, ঠিক আছে। এখানে এটা কি নিউ কোড, না কেন, কি নিউ কোড, এটা কি, এটা কি কোড? 42570, 42570 হচ্ছে না কেন? আমি তো ইউজ করতে চাই কিন্তু হচ্ছে না। কোথায় ইউজ করবো এই কোডটা? আরে ভাই আমি বোর্ড কিনতে চাইছি না, আমি কোডটা ইউজ করতে চাই। এই যে 42507, এটা কোন কোড? এটা কি এখানে ইউজ করবো? না এখানে, না এখানেও না, 50% হয়েছে। এখানে টাইপ the code, কোন এটা কি 42570, 42570, 42570 হয়ে গেছে। আমরা কোড টাইপ করে নিয়েছি, হয়ে গেছে কি? হ্যাঁ হয়ে গেছে, 42507। তারপর আর কোনো কিছু নেই। হ্যাঁ লাইক এটাও অ্যাড করতে হবে সম্ভবত, 42505। আরে আমি ভুলে যাচ্ছি সব কিছু, কি ছিল? 42507 like, okay 42507 like, 42570 like, LIKE, হয়ে গেছে। হ্যাঁ তো হয়ে গেছে। আমরা কোডটা অ্যাপ্লাই করে দিয়েছি, দেখা যাক এই কোডে আমাদের কি হয়। আর এখানে দেখতে পাচ্ছি 4 লাখ ডলার হয়ে গেছে ভাই, এখন আমাদের কাছে 5 লাখ ডলার আছে। তো আমরা এখন আরামসে গিয়ে উপর আমরা আপগ্রেড করতে পারবো দুতলা, আমাদের দুতলা আরামসে আপগ্রেড করতে পারবো না, কারণ এখন আরো সবকিছুর দাম আরো বেশি বাড়ছে। এখানে ওয়াল আপগ্রেড করো, সবকিছু আপগ্রেড করো, এখানে আরো বেশি বাড়ছে সবকিছু গাইস। তো লাইক ও সাবস্ক্রাইব করো গাইস আপনারা, ঠিক আছে? দেখতে পাচ্ছ আপনাদের জন্য কত কষ্ট করে আমি ভিডিও বানাই, ঠিক আছে? তো লাইক ও সাবস্ক্রাইব করো, কারণ আমি জানি যে আপনাদের রোবলক্সের ভিডিও ভালো লাগে, সেজন্য আমি রোবলক্সের আর ভিডিও নিয়ে এসে পড়েছি। তো লাইক ও সাবস্ক্রাইব করে দাও সেটার জন্য, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমি আস্তে আস্তে এখানে 2 লাখ টাকা হতেই চলেছে, সম্ভবত হয়ে যাবে। আর মাত্র আমাদের 15,000 টাকা লাগবে, তারপর 2 লাখ টাকা হয়ে যাবে। এই দেখো হয়ে গেছে 2 লাখ। আবার আমরা চলে যাই উপরে আপগ্রেড করার জন্য সবকিছু, ঠিক আছে? তো আমাদের আরো আপগ্রেড করতে হবে সবকিছু। আরে ভাই টাকা শেষ হয়ে গেছে। এই রাস্তার মাঝে যেটা ছিল না সেটা আমি আপগ্রেড করে নিয়েছি, সেজন্য আমার টাকা শেষ হয়ে গেছে। তো এখন আমাদেরকে দেখে শুনে চলতে হবে যে কোনটা আমাদের আপগ্রেড করতে হবে সবার আগে, কোনটা আপগ্রেড করতে হবে না, ঠিক আছে? তো আমি সম্ভবত আমার কাছে এটাও লাগছে যে আমাদের বেশি টাকা বাড়ার জন্য না, আমরা এই ড্রপগুলো সবার আগে আপগ্রেড করি, আমরা পরে ঘর আপগ্রেড করব, তার আগে আমাদের এই ড্রপগুলো আপগ্রেড করতে হবে, কিন্তু এটার জন্য অনেক টাকা লাগবে। দেখে আমি আপনাদেরকে দেখাই কত টাকা লাগবে। দেখা যাক, আমরা গুনে দেখি। 2 লাখ, 4 লাখ, 7 লাখ টাকা লাগবে গাইস। এখানে আমাদের 2 লাখ, 4 লাখ, 7 লাখ টাকা লাগে। 7 লাখের চেয়ে আরো বেশি, সম্ভবত 8 লাখ, 8 লাখ এরকম, 8 লাখ 20,000, 10,000 এত টাকা লাগবে আমাদের সবকিছু আপগ্রেড করতে হলে। তো এত টাকা তো আমাদের কাছে হবেই না। এত টাকা বানাতে গেলে আমাদের আরো 5-10 মিনিট ওয়েট করতে হবে, তারপর এত টাকা হবে, ঠিক আছে? তার আগে তো এত টাকা হবেই না আমাদের।
এখানে আমরা টাকা কালেক্ট করে নিই, আমাদের কাছে 2 লাখ টাকা হয়ে গেছে, 3 লাখ হয়ে গেছে। তো আমরা চলে যাই উপরে, গিয়ে বাকি যেগুলো আছে সেগুলো আমরা আপগ্রেড করে নিই, ঠিক আছে? যাতে আমাদের সবকিছু আপগ্রেড হয়ে গেলে তারপর আমরা এই ড্রপগুলো আপগ্রেড করবো গিয়ে। তখন দেখা যাক কোনটা আপগ্রেড করতে হবে। আচ্ছা, এটা আপগ্রেড করে নিই। এখানে আমাদের ওয়াল লাগাতে হবে, যেটার জন্য আমাদের কাছে টাকা আছে। উইন্ডোর জন্য আমাদের কাছে টাকা আছে, কিন্তু রিপিট না কি এটার জন্য আমাদের কাছে টাকা নেই। তো এরকমই করতে হবে, আমাদের শুধু যেতে হবে, টাকা নিয়ে আসতে হবে। আর এটা হলো অটোমেটিক কালেক্ট, যেটা আমাদের এসে কিনলে ম্যাগনেটে এটা টাকা আমাদের এখানে এসে কালেক্ট করতে হবে না, টাকা অটোমেটিক আমাদের অ্যাকাউন্টে চলে আসবে, কিন্তু আমি টাকা খরচ করবো না এখানে, ঠিক আছে? তো আর আবার আমি 2 লাখ টাকা কালেক্ট করে নিয়েছি, আর আবার আমি উপরে যাব। আমি জানি না কেন এত কষ্ট করে এখানে নিচে আসি, তারপর নিচে থেকে উপরে চলে যাই। আমি এখান থেকে এখন জাম্প করে চলে যাব, আমি আর সিঁড়ি দিয়ে মানে স্টেয়ার দিয়ে নিচে যাব না, সোজা এখান থেকে আত্মহত্যা করে নিব। মরবো এখান থেকে, ওই মরবো না, এখান থেকে পড়লে আমি মরবো না। তো সোজা আমি এখান থেকে এসে যাবো। আর এখান থেকে তো যেতে পারবো না, কিন্তু সিঁড়ি দিয়ে আমাকে যেতে হবে। নামার সময় আমি এদিকে নেমে যাব, ঠিক আছে? এদিকে নেমে যাব, আমাকে আর এদিকে বারবার আসতে হবে না। সেগুলো আমরা আপগ্রেড করে নিই, আমাদের কাছে টাকা রয়েছে আপগ্রেড করার জন্য। তো এখানে ওয়াল লেগে যাবে, ওয়াল লাগার পর তো আমাকে আবার সিঁড়ি দিয়ে যেতে হবে, সিঁড়ি দিয়ে আবার আসতে হবে, ঠিক আছে? সমস্যা নাই, আমরা আপগ্রেড করবো আস্তে আস্তে। তো এখন ওয়াল লেগে যাবে এখানে, আর ওয়াল লাগার পর আমরা আর আসতে পারবো না এখানে। তো দেখা যাক আমরা, সমস্যা নাই, আমরা অন্যদিকে যাব, ঠিক আছে? ওয়াল লাগিয়ে নিই এখানে। তো দেখতে পাচ্ছি অনেক সুন্দর লাগছে এখানে। আর গাইস ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে গাইস, আর আজকের জন্য এ পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে আরেক একটা ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ। লাইক ও সাবস্ক্রাইব করো। আর এটার পার্ট 2-তে আমরা এটা সারা কমপ্লিট করব। কারণ ভিডিও আমি চাই না আপনারা বেশি লম্বা ভিডিও দেখে মানে বোরিং ফিল করেন, মানে কি ভালো লাগে না, যাতে আপনাদের খারাপ লাগে, ঠিক আছে? সেজন্য তো লাইক ও সাবস্ক্রাইব করো। দেখা হবে আপনার সাথে আর একটা ভিডিওতে। Bye bye.